400 কোটি টাকারও বেশি শুনে অবাক লাগছে, তাই না? কিন্তু এটাই সত্যি। বাংলাদেশের নির্বাচন কমিশনকে আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজনে ৪০ লাখ ইউরো, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় ৪৭০ কোটি টাকারও বেশি সহায়তা প্যাকেজ দিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। বাংলাদেশের গণতন্ত্রের পথে এটি কি একটি নতুন অধ্যায়, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো বড় খেলা? কেন ইইউ হঠাৎ এত টাকা দিচ্ছে? এর পেছনে আসল উদ্দেশ্য কি? আজকের এই ভিডিওতে আমরা এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিডি পলিটিক্সে আপনাদের স্বাগত। মঙ্গলবার অর্থাৎ ১৯শে আগস্ট বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আসে। ইউরোপীয় ইউনিয়নের একটি ৬ সদস্যের প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের সাথে দেখা করে এবং বাংলাদেশের নির্বাচন কমিশনকে ৪০ লাখ ইউরোর বেশি আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা দেয়। এই ঘোষণাটি করেন বাংলাদেশে নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। এই সহায়তা প্যাকেজটি কেন এত গুরুত্বপূর্ণ? এই বিশাল অঙ্কের অর্থ শুধু একটি আর্থিক অনুদান নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়াকে আন্তর্জাতিক মানের করে তোলার এক সুদূর প্রসারী পরিকল্পনা। ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার জানিয়েছেন, এই প্যাকেজটি কয়েকটি প্রধান ক্ষেত্রে ব্যবহার করা হবে। ১. Voter education. নির্বাচন কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য হল ভোটারদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। এই অর্থ ব্যবহার করে এমন কিছু কর্মসূচি তৈরি করা হবে যা ভোটারদের তাদের অধিকার, ভোট প্রদানের পদ্ধতি এবং একটি সুষ্ঠু নির্বাচনের গুরুত্ব সম্পর্কে আরও সচেতন করবে। এর মাধ্যমে সাধারণ মানুষ যেন আরও বেশি করে নির্বাচনী প্রক্রিয়ায় অংশ নিতে উৎসাহিত হয়, সেদিকে নজর দেওয়া হবে। ২. সক্ষমতা বৃদ্ধি। নির্বাচন কমিশনকে আরও শক্তিশালী এবং দক্ষ করে তুলতে এই সহায়তা ব্যবহার করা হবে। এতে করে কমিশন একটি স্বাধীন, দক্ষ এবং দায়বদ্ধ প্রতিষ্ঠান হিসেবে কাজ করতে পারবে। বিশেষ করে কার্যকর পরিকল্পনা প্রণয়ন এবং বিরোধ নিষ্পত্তির মতো বিষয়গুলোতে ইসিকে বিশেষজ্ঞ সহায়তা প্রদান করা হবে। এটি ইসির অভ্যন্তরীণ প্রক্রিয়াকে আরও শক্তিশালী করবে। ৩. পর্যবেক্ষক মিশন। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনে একটি পর্যবেক্ষক মিশন পাঠানোর বিষয়টি অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করছে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ আন্তর্জাতিক পর্যবেক্ষকদের উপস্থিতি নির্বাচনের স্বচ্ছতা এবং নিরপেক্ষতা নিশ্চিত করতে সাহায্য করে। মাইকেল মিলার জানান, আগামী মাসে ইইউর একটি কারিগরি বিশেষজ্ঞ দল বাংলাদেশে আসবে। তারা মাঠ পর্যায়ে যাচাই করে দেখবে পূর্ণাঙ্গ পর্যবেক্ষণ মিশন পাঠানোর মতো অনুকূল পরিবেশ দেশে আছে কিনা।
ইইউ নিজেকে বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচনের পথে একজন গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে উল্লেখ করেছে। তারা শুধু আর্থিক সহায়তা দিয়েই থেমে থাকতে চায় না, বরং তারা চায় বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া আন্তর্জাতিক মানের মানদণ্ড পূরণ করুক। ইউরোপীয় পার্টনারশিপ ফর ডেমোক্রেসির সহকর্মীরাও এই প্রতিনিধি দলের সাথে ছিলেন। তারা নির্বাচন বিশেষজ্ঞ হিসেবে কাজ করবেন এবং আসন্ন নির্বাচনে নাগরিক পর্যবেক্ষণের উপর জোর দেবেন। এটি একটি অত্যন্ত ইতিবাচক দিক, কারণ যখন কোনো দেশ বা সংস্থা কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে সহায়তা প্রদান করে, তখন তাদের উদ্দেশ্য নিয়ে নানা প্রশ্ন ওঠে। কিন্তু ইইউর এই পদক্ষেপকে বাংলাদেশের গণতন্ত্রকে শক্তিশালী করার একটি প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতামত। বেশ কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তারা মনে করেন, এই ধরনের আন্তর্জাতিক সহায়তা দেশের নির্বাচন ব্যবস্থায় স্বচ্ছতা এবং জবাবদিহি নিশ্চিত করতে সাহায্য করবে। তবে একই সাথে তারা সতর্ক করে বলেছেন যে শুধু আর্থিক সহায়তা দিয়ে সবকিছু বদলে যাবে না। নির্বাচন কমিশনকে এই অর্থ সঠিকভাবে ব্যবহার করতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে অবশ্যই সহনশীলতা এবং পারস্পরিক শ্রদ্ধার মনোভাব নিয়ে এগিয়ে আসতে হবে। শুধু বিদেশি অর্থ বা বিশেষজ্ঞ দিয়ে একটি দেশের গণতন্ত্র শক্তিশালী হয় না, যদি না সেই দেশের জনগণ এবং রাজনৈতিক নেতৃত্ব আন্তরিকভাবে তা না চায়। এই উদ্যোগটি একটি নতুন পথের সূচনা, তবে এই পথ কতটা মসৃণ হবে তা নির্ভর করছে আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টার উপর। আমরা আশা করি এই সহায়তা বাংলাদেশের গণতন্ত্রকে আরও মজবুত করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা কি মনে করেন, ইইউর এই পদক্ষেপ কি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায় কোনো ইতিবাচক পরিবর্তন আনবে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও বিশ্লেষণধর্মী ভিডিও দেখতে আমাদের চ্যানেল BD politics subscribe করুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। আগামী পর্বে আমরা অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।